হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের সাভারে বিশাল বড় মেলাতে। তো দুর্গা পুজো উৎসব ঘিরে এই মেলার আয়োজন। তো আমাদের এই সাভার প্রতি বছরই বিশাল মেলার আয়োজন করা হয়। তো দেখতেই পারছেন আমার বাবু এক আর আমার ভাইয়ের ছেলের কুলের মধ্যে বসে আছে। তো অনেক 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 মানুষের ভিড় এই মেলাতে, আর অনেক ধরনের বাচ্চাদের খেলনা পেয়ে থাকে এই মেলার ভিতরে। তো ভিডিওটা দেখতে থাকুন। তো দেখতেই পারছেন আমার বাবু খুবই চমৎকার মজা করছে। তো অবশ্য তার চোখে অনেক ঘুম, তার জন্য সে হয়তো খেলা করার আনন্দটা নেই। তারপরেও ঘুমের আগে একবার উঠিয়ে দিলাম বিচ্ছু গাড়িতে। তো দেখতেই পারছেন গাড়িতে ঘুরে বাচ্চারা অনেকই আনন্দ করতেছে। তো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা রইল।
গাড়ি কি হচ্ছে? চলে না কেন? মাইক ধরিস না কেন রে? চলে না কেন? টাটা টাটা।